কারণ এমন 60-70টা আসন আছে যেখানে ভোট হয় না, ভোট করতে দেওয়া হয় না। আমরা ইলেকশন কমিশনকে বলবো ওই 2 মাস 2.5 মাস রাষ্ট্রপতি শাসনে নির্বাচন।
কেন্দ্রীয় নেতৃত্বকে এটা পাখির চোখ হিসাবে দেখছে,
ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় রাজ্য নেতৃত্ব সব নির্বাচনে সিরিয়াসলি লড়ে, কিন্তু বাংলার পরিবেশ অন্যরকম। এখানে বিশেষ দাওয়াই লাগবে গণতান্ত্রিকভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট করার জন্য। এবং বাংলার ডেমোগ্রাফি যেভাবে চেঞ্জ হয়েছে এটা একটা অ্যালার্মিং। 294টা আসনের মধ্যে 102টা আসন আছে যেখানে 30% থেকে 90% পর্যন্ত একটা বিশেষ কমিউনিটির ভোট আছে, যেখানে সেই কমিউনিটিকে কিছু গুন্ডা নেতা আর পুলিশ নিয়ন্ত্রণ করে এবং তীব্র সাম্প্রদায়িক কার্ড খেলে তাদের ভোট না হয়। ভারত মাতা কি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভাটপাড়ায় তিরঙ্গা যাত্রা বিজেপির। অর্জুনের সঙ্গে যোগদান করলেন বিরোধী দলনেতা শুভেন্দুও। অপারেশন সিঁদুরের সাফল্যের পর অকল্যান্ড জুটমিল মাঠ থেকে ভাটপাড়া মোড় পর্যন্ত তিরঙ্গা যাত্রা বিজেপির।
যে বিশেষ দামের কথা।
ইলেকশন কমিশনের হাতে সব আছে। ইলেকশন কমিশন 11 সালে ভোট করিয়েছিল সিপিএম এর গুন্ডামি বন্ধ করে, আমরা ছিলাম, আমরা দেখেছি ঘরে ঢুকিয়ে দিয়েছিল, একটা গুন্ডাকেও রাস্তায় বেরোতে দেয়নি। 11-র মতো ভোট করলে মমতা ব্যানার্জি তার দল থার্ড হবে। মমতা ব্যানার্জি নিজে 20,000 ভোটে হারবেন ভবানীপুর।
বরানগরে তৃণমূল কাউন্সিলর তিনি বলছেন আতঙ্কে ভুগছেন শঙ্কর রাউতের যে ঠেট, সেই ঠেটের জন্য কাউন্সিলর আতঙ্কে ভুগছেন বরানগরের 6 নম্বর ওয়ার্ডে।
ওই তোলাবাজি এলাকা দখল কানাই মন্ডল কদিন আগে বলে দিয়েছে। কানাই মন্ডল বলেছে টাকা দিয়ে তৃণমূল পদ, তৃণমূলে টাকা ছাড়া কোনো
জয়ন্ত সিং এর বাড়ি পুরসভা এখনো ভাঙতে পারছে না,
ভাঙবে না। জয়ন্ত সিং ভোট লুট করে, 8 মাস পরে কামারহাটিতে ওকে লাগবে।
পুরসভা কি বাড়ি ভাঙতে পারছে না, সংসদ খুঁজছে
কোর্টের উচিত গোপাল সাহাকে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া।
কেন কেন কেন?
কোর্টের অর্ডার মানছে না। এই তো একটা প্রেসিডেন্সি জেলে আছে তৃণমূলের লয়ার, কোর্ট অবমাননার জন্য। কোর্ট শক্ত হাতে ধরুক, নইলে মমতা ব্যানার্জি কোর্টকেও মানে না, সবাই জানে।
মানে পুরো প্রধানকে জেলে ভরতে বলছে।
পুরপ্রধান গোপাল সাহাকে জেলে ভরতে
ওই তো এক্সিকিউটিভ, ওকেই তো ভাঙার অর্ডার হয়েছে। চিফ এক্সিকিউটিভ অফিসার এবং চেয়ারম্যান, এদের উপরে অর্ডার হয়েছে, এদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে। ইমপ্লিমেন্ট না করলে কোর্টের তো হাতে আইন আছে, তারা করবেন। আমরা আশা করি সেটা কোর্ট করবে। মন্টুরাম পাখিরা, এটা গোটা তৃণমূলটাই ভোটার লিস্টে যত রকমের জল মিশানোর কাজ ওরা করেছে এবং হিন্দুদের নাম কাটার জন্য ষড়যন্ত্র করেছিল, আমরা অনেকটাই ঠেকিয়ে দিয়েছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, অরুণ গোড়াইয়ের কেস সেন্ট্রাল এজেন্সির হাতে দিয়ে দেওয়া উচিত। এতে শুধু ডিস্ট্রিক্ট ম্যানেজার নয়, SDO Kakdwip Madhusudan Mondal, DM South 24 Pargana Sumit Gupta, এরা সকলে ইনভলভ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।